নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা সাবেকি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে রেসিপি মুগ ডাল দিয়ে লাউ শাক করবো। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। লাউ শাকের একটা দুর্দান্ত রেসিপি করব, তার জন্য কী কী নিয়েছি। লাউ শাক নিয়েছি, লাউ শাকের পাতাগুলো কেটে নিয়েছি, লাউ শাকের ডাঁটাগুলো নিয়েছি, পাতা ডাঁটা আলাদা করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি মাঝখান থেকে ছিঁড়ে, মুগ ডাল নিয়েছি পঞ্চাশ গ্রাম, গাজর নিয়েছি লম্বা করে কেটে একটা, বিম নিয়েছি পাঁচ ছটা লম্বা লম্বা করে কেটে, একটা আলু নিয়েছি লম্বা করে কেটে। লাউ শাকের এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে করছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। প্রথমে মুগ ডালটা ভাজা করে নেব। মুগ ডালটা কিন্তু ভাজা হলে কিন্তু সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোয়। ডালটা নাড়াচাড়া করতে করতে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ডালটা একটা বাটিয়ে নামিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, পরে ধুয়ে নেবো চটকিয়ে। জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, রাখলে কী হবে ডালটা কিন্তু অনেকটা নরম হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেবো, গোটা জিরে ফোড়নে দেবো। তেলটা কড়া চারিদিকে লাগিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো, গাজরগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ। আলু আর গাজরটা একটু হালকা ভাজা করে নেব। আলু গাজরটা দুই তিন মিনিট ভাজা করে নিয়েছি। এবার বিমগুলো দিয়ে দেবো, লাউ শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার সব সবজিগুলো একটু ভাজা করে নেব। সবজিগুলো ভাজা হতে হতে যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা ধুয়ে নেব।
সবজিগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। আদা বাটা এক চামচ দিয়ে দিলাম, ছোটো চামচে হাফ চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্যে হাফ চামচ। এবার মশলাটা দিয়ে সবজি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, সামান্য জল। মুগ ডালটা এবার দিয়ে দেবো। সবজিকে ভালো করে একটু কষিয়ে নেব। লাউ শাক কিন্তু দুর্দান্ত, কিন্তু এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই বন্ধুদের বলবো করে খেয়ে দেখতে। আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে, কিন্তু এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তারপর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। খুব ভালো লাগে খেতে কিন্তু। আমরা তো lau shak তো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করে খেয়েছি, একবার কিন্তু মুগ ডাল দিয়ে অবশ্যই করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। মুগ ডাল দিয়ে সবজি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার লাউ শাকের পাতাগুলো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, কারণ মুগ ডালটা তো বয়েল হবে, আলুগুলো সবজিগুলো একটু কিন্তু বয়েল হতে হবে। এবার ঢাকা দিয়ে দেবো। আপনারা কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা রান্না করছি। ঢাকাটা খুলে নেব, আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেবো আবার। এবার একটু চেক করে নেবো আলু, গাজর, ডাঁটাগুলো বয়েল হয়েছে কিনা। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেখবো আলুগুলো বয়েল হয়েছে কিনা। হ্যাঁ, আলু বয়েল হয়ে গেছে, গাজরও তাই, ডাঁটাও তাই। আর ডালগুলো দেখুন, ডালগুলো কিন্তু বয়েল হয়ে গেছে ভালোভাবে, কিন্তু গোটা গোটা আছে ডালগুলো। হাত দিয়ে টিপ দিলে কিন্তু গলে যাচ্ছে, কিন্তু গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এতে আবার অ্যাড করবো কিন্তু একটু চিনি। lau shak তো যে কোনো শাকে কিন্তু চিনি না দিলে ভালো লাগে না খেতে। এক চামচ চিনি দিয়ে দিলাম।
ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর কাঁচা লঙ্কাগুলো একটু ডলে দেবো। আর একটু হবে। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু সাবিকের রেসিপি, কিন্তু একটা পুরনো রান্না। মুগ ডাল দিয়ে লাউ শাকের রেসিপি পুরো রেডি। এবার গ্যাসটা অফ করে দেবো। আপনাদের একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। একটা প্লেটে সাজিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটা বন্ধুদের বলবো অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে তখন সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো।